দুনিয়ায় কেউ থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ওই অন্ধকার কবরে ধনী হোক আর গরিব হোক, রাজা হোক আর প্রজা হোক, সকলকে এই অন্ধকার কবরে যেতে হবে রে বন্ধু। তবে ভাইরে আমার, অন্ধকার কবর কার জন্য অন্ধকার, কার জন্য আলোকিত হয়ে যাবে? অন্ধকার কবর আমরা যদিও দেখি এটা অন্ধকার কবর, কিছু মানুষের জন্য এই কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, কিছু মানুষের জন্য হয়ে যাবে এই কবরটা জাহান্নামের গর্ত, আযাবের জায়গা। বন্ধুরে আমার, এমন একটা আমলের কথা আজকে আপনাদেরকে জানাবো, এমন একটা দোয়ার কথা আপনাদেরকে জানাবো রে ভাই। যদি এই দোয়াটা, যদি এই সূরাটা আপনি প্রতিদিন পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার কবরের মধ্যে কোনো আযাব হবে না। আপনি তাকায় দেখবেন আপনার কবরটা নূরের আলোতে আলোকিত হয়ে গেছে। এ মুসলমান ইমানদার ভাই, দুনিয়ায় যা কিছু করলাম, ছেলের জন্য করলাম, মেয়ের জন্য করলাম, স্ত্রীর জন্য করলাম, ঘর বাড়ি সাজাইলাম, যেদিন আপনি আমি চলে যাব, ও বন্ধুরে আমার, এই দুনিয়ার বাড়ি সম্পদগুলো দুনিয়ায় পড়ে থাকবে, টাকার জায়গায় টাকা পড়ে থাকবে, জমিনের জায়গায় জমিন পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স ব্যাংক ব্যালেন্সের জায়গায় পড়ে থাকবে, সন্তান এগুলো ভোগ করবে, কিন্তু আপনি আমি ওই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। ওই অন্ধকার কেউ আপনার আমার খবর নিবে না। ওই অন্ধকার কবরের আযাব বড় ভয়ঙ্কর। ওই অন্ধকার কবর কবরের মধ্যে যখন আপনাকে আমাকে রেখে চলে আসবে, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, মানুষগুলোকে যখন কবরের মধ্যে রেখে চলে আসা হয়, মানুষ অন্ধকার কবরের অন্ধকার দেখিয়া ভয়ে এমন একটা চিৎকার করে, ভয় এমন একটা জোরে আওয়াজ নিয়ে চিৎকার করে, মানুষ এবং জিন ব্যতীত সমস্ত প্রাণী ওই চিৎকারের আওয়াজটা শুনতে পায়। এ মুসলমান, যদি বাবা কবরের মধ্যে যেই জোরে চিৎকার দেয়, মা কবরের মধ্যে যেই জোরে চিৎকার দেয়, এই চিৎকারের আওয়াজটা যদি দুনিয়ায় সন্তান শুনতো, যদি আপনি শুনতেন আপনার মা এত বড় চিৎকার দিয়েছে, এমন জোরে চিৎকার দিয়েছে, যদি আপনি শুনতেন আপনার বাবা ওই অন্ধকার কবরে এত জোরে চিৎকার দিয়েছে, আপনি কোনোদিন খানা পিনা খাইতেন না, আপনি দিশাহারা হয়ে যাইতেন, আমরা সবাই দুনিয়া দাঁড়িয়ে ছাড়িয়া পাগল হয়ে যাইতাম। এ মুসলমান ইমানদার গো, একটা সূরার কথা আজকে আপনাকে জানাবো, যে সূরাটা যদি আপনি প্রতিদিন ঘুমের আগে একটা বার পড়তে পারেন, আপনার কবরটা আলোতে আলোকিত হয়ে যাবে, নূরের আলোতে আলোকিত হয়ে যাবে। এই সূরাটা আপনার জন্য সুপারিশ করবে। এই সূরা দায়িত্ব হলো আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া।
সূরা আপনাকে বডিগার্ড হিসাবে কাজ করবে। যে সূরাটা আপনি প্রতিদিন একবার পড়বেন, শুধুমাত্র যদি একবার পড়তে পারেন রে বন্ধু, দেখবেন আপনার মৃত্যুর পর আর কবর নিয়ে কোনো টেনশন করা লাগবে না, কবরের কোনো ভয় নাই, কবরের কোনো চিন্তা নাই, কবরের আযাবের কোনো চিন্তা নাই। আপনি টেনশন মুক্তভাবে আপনি কবরে যাবেন, ওই কবরে আপনার জন্য ওই সূরাটা আপনার জন্য সুপারিশ করবে। ওই সূরাটার দায়িত্ব হলো, সূরা বলবে তোমাকে আমি আজকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। প্রতিদিন ঘুমানোর আগে, ও প্রিয় বন্ধুনি আমার, ঘুমানোর আগে শুধুবার শুধুমাত্র একটা বার এই সূরাটা পড়বেন। সূরাটার নাম হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক আপনি প্রতিদিন রাতে একটা বার পড়েন। এশার নামাজের পরে, এশার নামাজ পড়ার পর শুধুমাত্র একবার সূরাটা তেলাওয়াত করবেন। যদি এশার নামাজের পর না পারেন, ঘুমের আগে একবার তেলাওয়াত করে ঘুমায়া যাবেন। ইনশাআল্লাহ এরকম যদি প্রতিদিন পড়তে পারেন, আল্লাহর কসম আপনার কবর অন্ধকার হবে না।